বুকের সাথে চেপে ধরে মুখে বলে একদম একদমই মেজবুড়ি কবে যাবে?
মেজবুড়ি কবে যাবে?
পারলে হাঁটুতে নাক লাগায়।
একটাই পারবে।
সাড়ি
আরে
সাড়ি সাড়ি লাস্ট নম্বর
চাপ দেই।
সাড়ি একইভাবে অপোজিট করে
সুন্দর। আরে লোক।
সাড়ি আরেকবার ডান পা
গোনা করে আমার মামু বাচ্চা না খবরদার। মামু পিছনে চলে গেছিলাম। মামুর সাথে মামু খুব কষ্ট করে আসে।
সাড়ি লাস্ট নম্বর বাম পা
বিদেশে আমার মামু বৌমারা
সাড়ি সুন্দর
ছবিওয়ালারা একটাও ব্যায়াম করে না।
না করে তারা মডেল, ওরা হচ্ছে মডেল আর আমরা
আসে তো ছবি দিতে তো আইসে মাঠে।
ডান পা খুব হাসি খুশি।
ওই অ্যাক্সিডেন্টে মারা গেল।
ওই বেশ দুই পা এক জায়গায় করে আমরা পায়ের
টেনে ধরি।
পায়ের কথা যদি কয় তো খাওয়াতে হবে না, তাও রোজ প্রত্যেকদিন করলে পাঁচ করে এইভাবে শীত টান থেকে মুক্তি পায় এই ব্যায়ামটা। হ্যাঁ
130 টাকা করে। তা ঢাকায় যেটা কিনি না, সে হলো যশোরে 180 টাকা লাগে।
ঘাড় মাথা খেটে লাফালাফি, ঘাড় মাথা খেটে দেয়নি। আর আমার দিয়ে দেন লাফালাফি,
টাটা।
তাহলে আবার বাসি কাঁদ দেবো,
লাফালাফি দেবেন দিয়ে ঘাড়
গলায় টান, ঘাড়ে চাপ,
মাথা খেটে।
আবার সামনে, আরেকবার পিছনে যায়, আরেকবার সামনে। আরে ডান কান ডান বাও, বাম কান বাম বাও, ধীরে ধীরে ডান দিকে যায়, ঘাড়ে পরে চাপ দেই।
কোথায় বসে?
ডেন্টিস্ট যাব।
পারছেন।
হ্যাঁ
একবার বিয়ে করে চলা জানি।
লাস্ট নম্বর বামে যায়। আরে এবার আমরা থুতনি বুকের সাথে লেগে ডানে যাবো,
হুম, ওই দিকে।
আবার বামে যায়, আরেকবার ডাইনে যাব, আবার বামে যায়।
আরেকবার ডাইনে যাব।
ম্যাজিক করে।
নম্বর বামে যাই। ছাড়ি। এবার ঘাড় মাথা পিছনে ঝুলাই দিয়ে দিয়ে বড় খাদ্য নালী টনসিল খুবই ভালো থাকবে। আবার ডাইনে যায়, আবার মাঝখানে আসে, আবার বামে যায়,
এতালি সেতালি না।
আরেকবার ডাইনে যাব। এবার মাঝখানে আসি, এবার গলাটা পরিষ্কার কর।
বড় সড়ো ঝামেলা ছাড়াই ভালো হয়েছে।
ডাইনে ভাই
এই দু একজন মারা গেছে, তাছাড়া সমস্যা হয়নি।
কয়জন মারা গেছে?
এই একদিন মারা গেছে।
ঘোরা এইসব কথা এই পরিষদে না হলে কত কানে আর জায়গা আছে। এ দাদা 2 3 4 5 6 7 নম্বর 7 হাত পাল্টাই। 1 2 3 4 5 6 7 নম্বর 7 দেহাত সামনে করে কপালে লাগে একই ওজন। 1 2 3 4 5 6 7 নম্বর 7 দুই হাত পিছনে নেই।
1 2
3 4
5 6
6 7 নম্বর 7 দুই হাত আকাশে নেই, টান দিন লাগায় 40 কেজি ওজন। 1 2 3 4 5 6 7 নম্বর 7 ডান হাতে তুলতে ধরে বাম হাত পাল্টাই।
1
2 3 4 5 6 10 নম্বর জোরে হাত তালে।
তাহলে না করলে হবে।
10 নম্বর বামে যায়। শাড়ি দুই হাত সামনে করে এক ঝটকায় ডান দিকে যায়, দৃষ্টি সামনে, কোনে ভাজাবে না, বডি সুজা।
দেবেন,
আবার বামে যায়,
টেনে তুলে দেবেন।
ওদিক কিছু দেন আর না দেন, বাংলা লিঙ্ক দিয়ে সেট
আরেকবার ডানে।
ও দেবো আমার
লাস্ট নম্বর বামে যায়।
তাই তো কি আছে দুই এক কথা লম্বা হলে ভালো।
শাড়ি দুই হাত মাথার উপরে, সাইড ব্যান্ড, ধীরে ধীরে ডান দিকে যায়, কোমরে চাপ দিয়ে মেদ ভুঁড়ি কমবে, যে যত দমবে আপ।
যত
আবার বামে যায়।
লাস্ট নম্বর বামে যায়। গাড়ি সুন্দর করে হাত তালি। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। লাগে হাতটা উপরে উঠে ইগল পাখি পানি খায় যায়।
অনেকদিন হয় না।
এই তো দাদার লাগে।
সন্ধ্যা মুখস্থ করে গেছে।
না, দাদাই তো করে না।
এটা অসীম বাবুর নামে ছিল।
আপ। আবার পিছনে যায় ধনী মতো।
আবার না খাওয়াইলে হচ্ছে না।
না, আমি সিরিয়াল
যাব।
আমি সিরিয়াল। আপ। আবার পিছনে যাই,
যাব।
আপ। আর এবার বাম দিক থেকে ডান পার গোড়ালি দেখি কুচে মোড়া দিই।
এইটা হচ্ছে এই কায়দায় করতে আর ওই ইঞ্জিনিয়ার যেটা জোরে করে ওটা হয় না।
আপ। আবার অপোজিট করে।
তো মুড়া উঠতে তো
Up. Number 3, number 4, up. Number 5, up. Last number 6। পাটি ভাগ করি। হাত বছর বরাবর দৃষ্টি আকাশে।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা। আপনার হরিণ খেয়ে ফেলে আসতো মই
আপ। আবার বামে যায়।
সিংহ হরিণ।
কিডনি অবস্থা বাহার দিচ্ছে না আবার।
আপ। আরেকবার ডাইনে যাব।
ডাইনে যাবো। সত্যি কিন্তু এটা কিডনিতে ভালো চাপ পড়ে।
আপ। আরে দুই হাত পিছনে নেই ভাই।
হ্যাঁ, গুড।
গুলালি ধরি দৃষ্টি সামনে, হাঁটুয়া যাবে না, পেট ভিতরে ধরছেন থাকি, মাথা উঁচু জোরে টান থাকে। ঘাড়ের ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, মাথার ব্যায়াম, মনের ব্যায়াম। আপ। আবার পিছনে যায়, ধনী করতে ব্যাক হয়ে যায়, পিছনে সাউন্ড করি
খবরদার, এরকম একটা কথা বলে না।
যাব।
যা
এই আপনি করবেন টানের উপর টান।
আচ্ছা, পেট ভিতরে, মাথা উঁচু, চোখে টান, ঘাড়ে টান, পিঠে টান, হাতে টান, হাঁটুতে টান, টানের উপর টান, টানের উপর টান, টান, পিছনে যাবো, যাবো।
ধরে টানি, দৃষ্টি সামনে থাকে। আপ। আবার পিছনে যায়, ধনী মতো দেখা যায়।
এইখানে আবার তম্বু গাছ।
Up. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9। Last number. সুন্দর করে হাত তালি।
এই গাছ কেটে দেন, গাছ কেটে দেন। দিয়ে বাঙালি।